খবর পড়ছি ওয়েন্দিলা মুখার্জি। এরকম প্রতিদিনের টাটকা ও বাছাই করা তাজা খবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অবশ্যই ক্লিক করুন। শুরুতেই হেডলাইন। বিজেপি প্রার্থীকে ৮ বার ভোট যুবকের ভাইরাল ভিডিও, সরকারি অফিসারদের হুমকি রাহুলের। মোদী ক্ষমতায় ফেরার ৬ মাসের মধ্যে পিওকে হবে ভারতের, পাকিস্তানের মাথায় ভাঁজ ফেলার বক্তব্য যোগীর। আরও বিপদ বাড়ল শেখ শাহজাহানের। এই মাসের শেষে বড় পদক্ষেপ ইডি সিবিআই এর। শুভেন্দুর সভা থেকে ফেরার পথে হামলা, জখম ৩০। মহারাজদের মুখে বিজেপি প্রচার, মমতার মন্তব্যে পাল্টা দিলেন দিলীপ। শ্লীলতাহানিতে অভিযুক্ত জওয়ানদের বিরুদ্ধে নালিশ নির্বাচন কমিশনে, গর্জে উঠল শশী। তৈরি হচ্ছে গভীর নিম্নচাপ, কাল থেকে বদলে যাবে দক্ষিণবঙ্গের আবহাওয়া। আসছি বিস্তারিততে। নরেন্দ্র মোদী তৃতীয় মেয়াদে ক্ষমতায় আসার পর ৬ মাসের মধ্যে পাকিস্তান অধিকৃত কাশ্মীর ভারতের অংশ হয়ে যাবে। শনিবার ১৮ই মে মহারাষ্ট্রের পালঘরের এক জনসভায় বড় দাবি করলেন উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ। তিনি বলেন, আমরা আমাদের শত্রুদের পূজা করব না। যদি কেউ আমাদের মানুষদের হত্যা করে, আমরা তাদের পূজা করব না, তাদের যোগ্য জবাব দেব। পাক অধিকৃত কাশ্মীরকে রক্ষা করা পাকিস্তানের পক্ষে কঠিন হয়ে পড়েছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তৃতীয়বারের মতো প্রধানমন্ত্রী হলে ৬ মাসের মধ্যে পিত্তকে ভারতের অংশ হয়ে যাবে। শনিবার মুম্বাইয়ের উত্তর মধ্য লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী উজ্জ্বল নিকামের হয়ে প্রচার করতে এসেছিলেন আদিত্যনাথ। নির্বাচনী সমাবেশে আদিত্যনাথ বলেন, এই নির্বাচন রামভক্ত এবং রামদ্রোহীর মধ্যে কারা থাকবে তার ভোট। তিনি বলেন, রামভক্ত হলেন একজন স্বরাষ্ট্রভক্ত। তিনি ভারতের জনগণের সেবা করবেন এবং দেশের উন্নতির জন্য কাজ করবেন। একজন রামভক্ত যিনি রাম মন্দিরের নির্মাণের পথ প্রস্তুতি করেছেন, তিনি জনগণ এবং দেশের জন্য সম্মান আনার পাশাপাশি দেশের নিরাপত্তারও নিশ্চিত করতে পারেন। অযোধ্যায় রাম মন্দিরের ইস্যুতে কংগ্রেসকে কটাক্ষ করে আদিত্যনাথ বলেন, ভগবান রাম ২০২৪ সালের লোকসভা নির্বাচনের পরে কংগ্রেসকে ক্ষমতায় আসতে দেবেন না। তিনি বলেন, কংগ্রেস নেতারা বলেছে রাম মন্দির তৈরি করা উচিত হয়নি। এই নিয়ে কংগ্রেস যদি এতটাই বিরক্ত হয় তাহলে ইটালিতে রাম মন্দির তৈরি করতে পারে। যদি তারা আরও একটি রাম মন্দির তৈরি করতে চায় না, তাহলে তারা বজরংবলীকে উৎসর্গ করে একটি মন্দির নির্মাণ করতে পারে। বিজেপি প্রার্থীকে ৮ বার ভোট দিচ্ছেন একজনই যুবক, এমনই দাবি করে সোশ্যাল মিডিয়ায় ভিডিও ভাইরাল হয়ে গেল। ওই ভিডিও সত্যতা যাচাই করেনি Bengal24 YouTube channel. তবে ওই ভিডিওকে হাতিয়ার করে লোকসভা নির্বাচনের পঞ্চম দফায় ভোট গ্রহণের আগে বিজেপিকে আক্রমণ জানিয়েছেন বিরোধী নেতারা। তারা দাবি করেছেন, বিজেপি যে র্যাগিং করছে সেটা প্রমাণিত হয়ে গেল। কংগ্রেসের নেতা তথা রায়বেরেলির কংগ্রেস প্রার্থী রাহুল গান্ধী অভিযোগ করেন, নিজেদের হার যে অবশ্যম্ভাবী তা বুঝেই সরকারি অফিসারদের চাপ দিয়ে গণতন্ত্রকে ধ্বংস করে দিচ্ছে বিজেপি। সরকার আধিকারিকদের আলটিমেটাম দিয়েছে রাহুল। যদিও বিষয়টি নিয়ে আপাতত বিজেপির তরফে কোনো মন্তব্য করা হয়নি, মন্তব্য করেননি নির্বাচন কমিশন। উত্তরপ্রদেশের প্রাক্তন মুখ্যমন্ত্রী তথা সমাজবাদী পার্টির সুপ্রিমো অখিলেশ যাদব একটি ভিডিও টুইট করে বলেন, যদি নির্বাচন কমিশনের মনে হয় যে কিছু ভুল হয়েছে তাহলে যেন কোনো পদক্ষেপ করে, না হলে বিজেপির বুথ কমিটি আদতে লুট কমিটি, আর চাই না বিজেপি। ওই ভিডিওয়ে দেখা গিয়েছে যে এক যুবক ইভিএমে গিয়ে বারবার উত্তরপ্রদেশের ফারুখাবাদের বিজেপি প্রার্থী মুকেশ রাজপুতকে ভোট দিচ্ছেন।
প্রতিবার ভোট দিয়ে রীতিমতো গর্বের সঙ্গে সেটা বলতে থাকেন। শেষ পর্যন্ত তাকে 8বার ভোট দিতে দেখা গিয়েছে। যদিও সেই ভিডিও কবেকার বা লোকসভা নির্বাচনের ভোটগ্রহণ দিন সেই ভিডিও তোলা হয়েছিল কিনা তা স্পষ্ট নয়। শুভেন্দু অধিকারী সভা থেকে ফেরার পথে হামলার অভিযোগ, কাঠগড়া তৃণমূল। বালিশাই মক্তব বুথের কাছে হামলা চালানো হয় বলে অভিযোগ। এই ঘটনায় জখম অন্তত 30, তাদের মধ্যে 14 জন বালিশাই বড় রংকুয়া হাসপাতালে ভর্তি। রবিবার রামনগরে আরএসএ ময়দানে কাঁথির প্রার্থী সৌমেন্দু অধিকারীর সমর্থনে বিজয় সংকল্প সভা করেন শুভেন্দু অধিকারী। ওই সভায় দলের একাধিক নেতাকর্মী ছিলেন। দলীয় কর্মী সমর্থকরা ভিড় জমান। সভামঞ্চ থেকে একাধিক ইস্যুতে সুর চড়ান রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। সভা শেষে বিজেপি কর্মী সমর্থকরা বাড়ি ফেরেন। অভিযোগ, তৃণমূল আশ্রিত দুষ্কৃতীরা বিজেপি কর্মী সমর্থকদের ওপর হামলা চালায়, রক্তারক্তি কাণ্ড ঘটে। অভিযোগ, হামলার জেরে অন্তত 30 বিজেপি কর্মী সমর্থক জখম হন। তাদের মধ্যে বেশ কয়েকজন হাতও ভেঙে গিয়েছে। তাদের মধ্যে 14 জনের আঘাত বেশ গুরুতর। তাদের বালিশাই বড় রংকুয়া হাসপাতালে নিয়ে যাওয়া হয়, সেখানে চলছে চিকিৎসা। এই ঘটনার প্রতিবাদে পথ অবরোধ করে গেরুয়া শিবির। ভোটের মাঝে এই অশান্তিকে কেন্দ্র করে যাতে আর কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে তাই এলাকায় বিশাল পুলিশ বাহিনী মোতায়েন করা হয়েছে। মহিলাকে কুপ্রস্তাব, শ্লীলতাহানি। ভোটের আগে এবার কেন্দ্রীয় বাহিনীকে নিশানা করল তৃণমূল। ওই জওয়ানকে ডিউটি থেকে সরিয়ে দেওয়া হয়েছে, জানালেন বিএসএফ মুখপাত্র একে ওড়িয়া। বলেছেন, তদন্ত করা হচ্ছে, ক্ষমতা অপব্যবহার বরদাস্ত করা হবে না। পঞ্চম দফায় ভোট হবে হাওড়ার উলুবেড়িয়া সহ রাজ্যের 6 লোকসভা কেন্দ্রে। এদিন সন্দেহ হঠাৎই সাংবাদিক করলেন রাজ্যের মন্ত্রী শশী পাঁজা। অভিযোগ, এক মহিলা সকালে প্রাক্ত ভবনে বেরিয়েছেন চণ্ডীপুর অঞ্চল উলুবেড়িয়া লোকসভা কেন্দ্রে। সেই সময় কেন্দ্রীয় বাহিনী যারা রয়েছে তারা এসে তাকে কুপ্রস্তাব দেয়, স্বাভাবিকভাবে প্রত্যাখ্যান। তারপর সিআইএসএফ তারা তাকে শ্লীলতাহানি করেন। চিৎকার শুনে আশেপাশের লোকজন আসে। এই কেন্দ্রীয় বাহিনী যারা নাকি রক্ষক, তারা মহিলাকে নির্যাতন করলেন। শশীর আরও বক্তব্য, মহিলারাই গেম চেঞ্জার হতে পারেন। ভারতীয় জনতা পার্টি অনুধাবন করেছে তা সেই মহিলাকেই ভয় দেখাচ্ছে। এই চেষ্টা মহিলাদের যদি বিরত রাখা যায় ভোট দেওয়া থেকে, কারণ তারা প্রত্যেকে তৃণমূল কংগ্রেসকে ভোট দিচ্ছে। এটা হচ্ছে এই কারণেই যে ভারতীয় জনতা পার্টি সর্বোচ্চ নেতৃত্ব থেকে আরম্ভ করে তারা মনে করেছে এটা তাদের অধিকার। বাংলা নারীদের অপমান করা যায়, বাংলা মুখ্যমন্ত্রী মহিলা তাকে অপমান করা যায়, তার রেট বাড়ানো যায়, দর কি বানানো যায়? তিনি মহিলা কিনা এই প্রশ্ন যখন করা যায় তাদের সাহস যোগাচ্ছে এই ভারতীয় জনতা পার্টি। এখন কেন্দ্রীয় বাহিনীকেও চুপ করে থাকেনি বিজেপি। দলের মুখপাত্র শমীক ভট্টাচার্য বলেন, কি ঘটনা হয়েছে সেটা তো জানা নেই, তবে এটাই বলতে পারি এই না হলে তৃণমূল। যদি কোথাও কোনো বিচ্যুতি হয়ে থাকে সেনাবাহিনীদের বিরুদ্ধে, সেখানে গিয়ে সাংবাদিক সম্মেলন হয়ে যায় রাজনৈতিক দলের, বা আদেও ঘটেছে কিনা তার কি কোনো প্রমাণ আছে? শমীকের মতে যদি মহিলা অভিযোগ করেন, অভিযোগটা গ্রহণ করা উচিত, সংশ্লিষ্ট জওয়ানদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া উচিত। তার প্রশ্ন, এই যে সাংবাদিকদের সম্মেলন করা, প্রতিষ্ঠানকে আক্রমণ করার কি রাজনৈতিক তাৎপর্য আছে?
ওরা সরকারি চাকরি করে, বিজেপি পার্টি চাকরি করে না। পুলিশের বিরুদ্ধে অভিযোগ হলে কি শশী পাঁজার বিরুদ্ধে মামলা হবে? ঠিক কি ঘটেছে? নির্যাতিতার মহিলার দাবি, আমি রোজ সকালে প্রাতঃভ্রমণে যাই। আজ প্রাতঃভ্রমণ থেকে ফেরার পথে তিনজন বিএসএফ জওয়ান আমাকে একা পেয়ে শ্লীলতাহানি করার চেষ্টা করে। গ্রামবাসীদের সবাইকে ডাকি, ঘেরাও করে লোকাল থানাকে ফোন করা হয়। সন্ন্যাসী সাধু সন্তদের বিরুদ্ধে রাজনীতি করার অভিযোগে এনে তোপ দেগেছেন তৃণমূল সুপ্রিমো। এবার তাকে পাল্টা দিলেন বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি দিলীপ ঘোষ। আর সাফ কথা, মুখ্যমন্ত্রী মৌলবাদীদের রাজনীতি করাতে পারেন, তাদের সঙ্গে নামাজ পড়ে ভোট টানতে পারেন, আর সাধু সন্তরা বললেই দোষ। সব মিলিয়ে রামকৃষ্ণ মিশন ভারত সেবাশ্রমের সংঘের একাংশের বিরুদ্ধে আনা মমতা বন্দ্যোপাধ্যায়ের অভিযোগ ঘিরে উত্তাপ বেড়েছে ভোটবঙ্গের। পুকুরে সভা থেকে বিস্ফোরক অভিযোগ করেন তৃণমূলের সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। বহরমপুরের ভারত সেবাশ্রমের সংঘের প্রধান কার্তিক মহারাজের প্রসঙ্গ টেনে তার দাবি, সব সাধু সমান হন না। এই যে কার্তিক মহারাজ যিনি বলেন তৃণমূলের এজেন্ট বসতে দেবেন না, তাদের আমি সাধু বলে মানি না। সরাসরি রাজনীতি করে দেশটা সর্বনাশ করেছেন। পরই নাম করে রামকৃষ্ণ মিশন, ভারত সেবাশ্রম সংঘ, ইস্কন মন্দিরের রাজনীতিতে যোগ দিয়ে তোপ দাগলেন মমতা। তারই পাল্টা দেন দিলীপ ঘোষ। বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতির কথায় মুখ্যমন্ত্রী যে সংস্থাগুলির নাম বলেছেন তারা রাজনীতি করেন না, মানুষের মধ্যে আধ্যাত্মিকতা জাগান আর সমাজসেবা করেন। এর সঙ্গে তার সংযোজন, সাধু সন্ন্যাসীদের কি রাজনীতি করা বারণ আছে? আজকে হিন্দু সমাজ বিপন্ন, হিন্দু সমাজের মহিলারা বিপন্ন, সে কথা তারা বলবেন না। সন্ন্যাসীরা সর্বস্ব ছেড়েছেন ধর্ম রক্ষার জন্যই, তারা তো বলতেই পারেন। শেষে তার খোঁচা, মুখ্যমন্ত্রী মৌলবাদীর রাজনীতি করতে পারেন, তাদের সঙ্গে নামাজ পড়ে ভোট টানতে পারেন, আর সাধু সন্তরা বললেই দোষ। 20 তারিখ দক্ষিণবঙ্গের সমস্ত জেলায় বৃষ্টির সম্ভাবনার সঙ্গে ঝড় ও উত্তরবঙ্গের উপরে 5টি জেলার ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তথ্য সন্দীপ প্রামাণিক। 21 তারিখ দক্ষিণবঙ্গের সমস্ত জেলায় বৃষ্টি জারি থাকবে। 21 তারিখ উত্তরবঙ্গে আলিপুরদুয়ার, কোচবিহার ও কালিম্পংয়ে ভারী বৃষ্টির সম্ভাবনা। দার্জিলিং এবং জলপাইগুড়িতে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে। 22 তারিখ দক্ষিণবঙ্গের সমস্ত জেলাতেই বৃষ্টি হবে, কিন্তু বিক্ষিপ্ত বৃষ্টির পরিমাণ কমবে। উত্তরবঙ্গেও 22 তারিখ বৃষ্টির পরিমাণ কমবে। তথা সন্দীপ প্রামাণিক। 23 তারিখ দক্ষিণবঙ্গের সমস্ত জেলাতেই বিক্ষিপ্ত বৃষ্টি ও উত্তরবঙ্গের বিক্ষিপ্ত বৃষ্টি হবে। 24 তারিখ উপকূলীয় জেলাগুলিতে পশ্চিম মেদিনীপুর এবং ঝাড়গ্রামে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি। 25 তারিখ বাঁকুড়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, 2 24 পরগনায় হাওড়া, কলকাতা ভারী বৃষ্টির সম্ভাবনা। দক্ষিণবঙ্গের বাদবাকি জেলাগুলিতে বিক্ষিপ্তভাবে বৃষ্টি হবে। 25 তারিখ উত্তরবঙ্গের উপরে 5টি জেলায় বিক্ষিপ্ত বৃষ্টি। আগামী সপ্তাহ ধরে দুই বঙ্গের বৃষ্টি জারি থাকবে। সংবাদ শেষ হলো। এই ধরনের তাজা সংবাদের সাথে আপডেট থাকতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অবশ্যই ক্লিক করুন।